ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। নমস্কার, ভাগবত কথার আসরে সকলকে স্বাগত। শ্রদ্ধা ও ভালোবাসা জানাই সকলকে। ভগবত প্রসঙ্গ মঙ্গলপ্রদ। আসুন সকলে মিলে শুনি ভাগবত কথা। আজ বিদুর ও উদ্ধবের কথা শুনব। জ্ঞানীশ্রেষ্ঠ বিদুর তীর্থ ভ্রমণ করতে করতে যমুনার তীরে এসে হঠাৎ জ্ঞান ভক্তির মূর্ত বিগ্রহ উদ্ধবকে পেয়ে আনন্দে উৎফুল্ল হয়ে যাদবদের কথা জিজ্ঞাসা করলেন। তারা সকলেই কৃষ্ণের পরমাত্মীয় এবং পরম ভক্ত, সুতরাং তাদের কথা বলতে গেলে কৃষ্ণ প্রসঙ্গ এসেই যাবে। বিদুর দুঃখ পেয়েই সংসার ত্যাগ করেছেন, তাই সংসারের কোনো কথাই তার আর ভালো লাগে না। কৃষ্ণ কথাই এখন তার জীবনের একমাত্র অবলম্বন। তাই বিদুর উদ্ধবকে কৃষ্ণ কথা শোনাবার জন্য অনুরোধ করছেন। বিদুর সংসার ত্যাগ করে যখন চলে যাবার পর বহু বছর কেটে গেছে। এই দীর্ঘ সময়ের মধ্যে কৌরব রাজবংশে এবং দ্বারকায় বহু ঘটনা ঘটে গেছে, যার সম্বন্ধে বিদুর কিছুই জানতেন না। শুকদেব বললেন, হে পরীক্ষিত, বিদুর এইভাবে উদ্ধবের কাছে প্রিয়জনদের বিশেষ করে শ্রীকৃষ্ণের সংবাদ জিজ্ঞাসা করলে উদ্ধবের মনে শ্রীকৃষ্ণের স্মৃতির উদয় হল। তাই তিনি কৃষ্ণ বিরহজনিত উৎকণ্ঠার জন্য সহসা কোনো উত্তর দিতে পারলেন না, আর পারবেনই বা কেমন করে। অতি শৈশব অবস্থায় উদ্ধবের যখন পাঁচ বছর বয়স, তখন পুতুল খেলার সময় পুতুলটিকে কৃষ্ণ মনে করে তার সেবায় উদ্ধব এতই বিভোর হয়ে থাকতেন যে সেই সময় উদ্ধবের মা তাকে খাবার জন্য ডাকলেও তিনি পুতুলরূপী কৃষ্ণ সেবা ছেড়ে যেতে চাইতেন না। ছেলে মানুষ, অথচ খাবার প্রতি আকর্ষণ নেই, কৃষ্ণের প্রতি এমনই ছিল তার ভালোবাসা। সেই উদ্ধব বড় হয়েছেন, সারাটা জীবন কৃষ্ণের সেবা করে কাটিয়েছেন এবং কৃষ্ণ সেবার প্রভাবে এই বৃদ্ধ বয়সেও তিনি জরাগ্রস্ত হননি। সেই প্রাণপ্রিয় কৃষ্ণকে ছেড়ে উদ্ধব আজ একা ঘুরে বেড়াচ্ছে। তাই হঠাৎ বিদুরের প্রশ্নে উদ্ধবের মনে শ্রীকৃষ্ণের মধুর স্মৃতি সকল একসঙ্গে এসে উপস্থিত হল। কৃষ্ণ ভাব সমুদ্রে তিনি একেবারে ডুবে গেলেন। কথা কে বলবে? উদ্ধবের শরীরে তখন রোমাঞ্চ হতে লাগলো, দুই চক্ষু দিয়ে অজস্র ধারে প্রেমাশ্রু ঝরতে লাগলো। অবাক বিস্ময়ে বিদুর উদ্ধবের এই ভাবান্তর দেখতে লাগলো।
ভগবত প্রেমের গাঢ় অবস্থায় উদ্ধব তখন একেবারে ডুবে গেছেন। তার সমস্ত শরীর আনন্দে রোমাঞ্চিত হয়ে উঠেছে। ঈষৎ উন্মীলিত দুই চক্ষু দিয়ে অশ্রু ঝরছে। কৃষ্ণ কথায় উদ্ধবের এই পরিবর্তন দেখে বিদুর বুঝলেন যে উদ্ধব যথার্থই ভগবত প্রেমের সার্থকতা লাভ করেছে। আমরা অষ্টসাত্ত্বিক ভাবের কথা বলি। স্তম্ভ, স্বেদ, রোমাঞ্চ, স্বরভঙ্গ, কম্প, বৈবর্ণ, অশ্রু ও প্রলয়। ভগবানের নামে যাদের শরীরে এইসব বিকার উপস্থিত হয়, বুঝতে হবে তাদের জীবনের উদ্দেশ্য সফল হয়েছে, তারা ভগবানকে লাভ করেছেন। এই অষ্টসাত্ত্বিক ভাব অতি বিরল মহাপুরুষের জীবনে দেখা দেয়। বিদুর নিজের চোখে উদ্ধবের শরীরে এই ভগবত ভাব দেখে বুঝলেন এরই জীবন কৃতার্থ হয়েছে, ইনি ধন্য। উদ্ধব বাহ্য জ্ঞান শূন্য হয়ে বসে আছেন, তার শরীরে রোমাঞ্চ হচ্ছে, চোখ দিয়ে অবিরল প্রেমাশ্রু ঝরে পড়ছে। আর বিদুর মহাবিস্ময় উদ্ধবের এই অপার্থিব ভাবান্তর দেখছেন। এইভাবে কিছুক্ষণ অতিবাহিত হলে উদ্ধব যেন ভগবানের কাছে থেকে আবার মর্তলোকে ফিরে এলেন। ভগবানের লীলা স্মরণে উদ্ধবের মুখে একটু হাসির রেখা দেখা দিল। চোখের জল মুছে অত্যন্ত পীড়িত প্রীতির সহিত তখন তিনি বিদুরকে বলতে লাগলেন, শ্রীকৃষ্ণরূপ সূর্য অস্তমিত হয়েছেন, আমাদের গৃহ সকল কালরূপী মহাসর্পের কবলিত হয়ে শ্রীহীন হয়েছে। সুতরাং তুমি যে আমায় আত্মীয়বর্গের কুশল জিজ্ঞাসা করলে, সেই সম্বন্ধে আমার কি উত্তর আছে? শ্রীকৃষ্ণ যতদিন আমাদের সঙ্গে ছিলেন ততদিন কোনো রকম অমঙ্গল যাদবদের স্পর্শ করতে পারেনি, কিন্তু কৃষ্ণ আমাদের ত্যাগ করে যাবার সঙ্গে সঙ্গে সমস্ত অমঙ্গল যেন আমাদের ঘিরে ফেলেছে। আমরা শ্রীহীন, লক্ষ্মী ছাড়া হয়ে পড়েছি। সুতরাং আত্মীয়বর্গের কুশল বার্তা আর কি দেব? উদ্ধব বলছেন-এই দ্বারকাবাসীরা বিশেষত যদুবংশীয়রা অত্যন্ত ভাগ্যহীন, কারণ শ্রীকৃষ্ণের সাথে একসঙ্গে বাস করেও তারা শ্রীকৃষ্ণের মহিমা, তার স্বরূপ বুঝতে পারেনি। এখানে একটা উপমা দিয়েছেন, জ্যোৎস্না রাতে জলে চাঁদের প্রতিবিম্ব পড়েছে, মাছেরা ওই প্রতিবিম্ব চাঁদের সঙ্গে খেলা করে ভাবছে যে এই উজ্জ্বল বস্তুটি আমাদেরই মতো একজন। কিছুক্ষণ পরে যখন মেঘ এসে চাঁদকে ঢেকে ফেললে, তখন প্রতিবিম্ব চাঁদও অন্তর্হিত হয়ে যায়।
তখন মাছেরা ভাবে, তাই তো কার সাথে খেলা করছিলাম। উদ্ধব বলছেন, মাছের বুদ্ধি নেই, তাদের ভ্রম তো হতেই পারে। কিন্তু যদুবংশীয়রা তো এরকম ছিলেন না, তারা সকলেই ছিলেন অত্যন্ত বুদ্ধিমান। তাদের অমন হলো কেন? কিন্তু এমনই হয়ে থাকে। একদিন কাশীতে ভাগবত পাঠ হচ্ছে, হরি মহারাজ স্বামী তুরীয়ানন্দজি বসে পাঠ শুনছেন, মাঝে মাঝে ভাগবতের কোনো কোনো অংশ সকলকে বুঝিয়ে বলছেন। সেদিন ভাগবতের এই অধ্যায়টি পড়া হচ্ছিল। যখন এই শ্লোকটি পড়া হলো, তখন হরি মহারাজের মধ্যে একটা অদ্ভুত ভাবান্তর দেখা গেল। তিনি কিছুক্ষণ চুপ করে স্থির হয়ে বসে রইলেন। একটু পরে তিনি ধীরে ধীরে বললেন, প্রতিবিম্ব চাঁদের সাথে মাছের খেলার মতো একদিন আমরাও স্বামী বিবেকানন্দর সাথে একত্রে বসে একত্রে বাস করেছি, একসঙ্গে বসে খেয়েছি, একই সঙ্গে শুয়েছি। ভাবতাম স্বামীজি আমাদেরই মতো একজন। আজ তিনি নেই, আর এখন বুঝতে পারছি স্বামীজি কে ছিলেন, সাক্ষাৎ শিবা অবতার। স্বামীজির কথা বলতে বলতে হরি মহারাজের দু চোখ দিয়ে জল পড়তে লাগলো। তখন তার উদ্ধবের মতোই অবস্থা আর কি। আমরা ফিরে যাই মূল প্রসঙ্গে। উদ্ধব বলছেন, যাদবেরা লোকের মনের ভাব বুঝতে পারতেন, সকল বিষয়ে তারা সূক্ষ্ম বুদ্ধি সম্পন্ন এবং অত্যন্ত বিচক্ষণ ছিলেন। যদুবংশীয়রা শ্রীকৃষ্ণকে নিয়েই একই সঙ্গে বসবাস করেছেন, খেলাধুলো করেছেন, অথচ সর্বভূতান্তর্যামী শ্রীকৃষ্ণকে তারা কেবল যাদব শ্রেষ্ঠ বলেই মনে করতেন। শ্রীকৃষ্ণের স্বরূপ তারা জানতে পারেনি। মাছেরা চন্দ্রের মহিমা জানে না, কারণ তা জানবার বুদ্ধি তাদের নেই। যদুবংশীয়রা পরম বুদ্ধিমান হলেও শ্রীকৃষ্ণের ঐশ্বরীয় ভাব বোঝবার তাদের সৌভাগ্য হয়নি। তারা নিজেরা শ্রীকৃষ্ণের কত অলৌকিক লীলা প্রত্যক্ষ করেছেন, শ্রীকৃষ্ণের মহিমা বোঝবার তারা কত সুযোগ পেয়েছেন, কিন্তু তারা ভাবতেন শ্রীকৃষ্ণ তাদেরই মতো একজন যাদব মাত্র। কেবল বিশেষ এই যে শ্রীকৃষ্ণের মধ্যে কিছু অলৌকিক শক্তি আছে, এর বেশি কিছু নয়। জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদকে তারা হাতে পেয়েও হারিয়েছেন। সুতরাং তাদের মতো দুর্ভাগ্য আর কারা হতে পারে? তারা যথার্থই ভাগ্য হতো। তাদের দুর্ভাগ্য ঠিকই, কিন্তু এও বলবো যে একেবারে না পাওয়ার চেয়ে পেয়ে হারানো অনেক ভালো। অনেক ভাগ্যেই তা হয়, কারণ পেয়ে হারানোর দুঃখ তাদের অতি তীব্র হয়, ফলে ভগবানকে পাবার ব্যাকুলতা তাদের শতগুণ বেড়ে যায়। এই তো পরম লাভ।
ওম শান্তি শান্তি। আজ এই পর্যন্ত। পরবর্তী পর্বে আমরা আবার ভাগবত কথা শুনব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।